জিসাসের তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জিসাস কেন্দ্রীয় কমিটি আয়োজিত আজকের এই মহতী আলোচনা সভার সম্মানিত সভাপতি নাহিদ গুলনার ইভা, প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে যিনি এই অনুষ্ঠানকে আরও মহিমান্বিত করেছেন, প্রাঞ্জল করেছেন এবং আনন্দমুখর করেছেন, সংগ্রামী নেত্রী, গণতান্ত্রিক আন্দোলনের সাহসী নেত্রী, সাবেক মন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, যিনি কুমিল্লা বিভাগীয় বিভিন্ন সাংগঠনিক দায়িত্ব আমাকে দিয়েছিলেন, সংগ্রামের মহিমায় উজ্জ্বল নেতৃত্ব বেগম সেলিমা রহমান। উপস্থিত আছেন জিসাসের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ব্যারিস্টার কামাল উদ্দিন সহ দেশবরেণ্য শিল্পীবৃন্দ জনাব খুরশিদ আলম, নতুন রিনা খান, হারুন কিসিঞ্জার, আজগর আলিম সহ গুণী দেশবরেণ্য জাতীয়তাবাদী চেতনায় শিল্পীবৃন্দ, সুধীমণ্ডলী উপস্থিত। স্লোগানে মুখর ছিল ঢাকার রাজপথ। স্বৈরাচার বিরোধী আন্দোলনে যে নেতৃত্ব, যে যুবক ছেলেটি বিভিন্ন সময় জীবনের ঝুঁকি নিয়ে ঢাকার রাজপথে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে স্লোগান দিয়ে স্বৈরাচার বিরোধী আন্দোলনকে ত্বরান্বিত করেছিলেন, সিয়ামউদ্দিন সিয়াম উপস্থিত। সম্মানিত মিডিয়ার নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। দীর্ঘক্ষণ যাবৎ আপনারা বক্তব্য শুনছেন, আমি আমার দীর্ঘ বক্তব্য রাখবো না, আমি দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। জিসাসের তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, এই তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর শুরুতে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতার মহান ঘোষক, সেক্টর কমান্ডার, বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে। কারণ বাংলাদেশের সাংস্কৃতিক পরিস্থিতি এবং বাংলাদেশকে সাংস্কৃতিকভাবে একটি সমৃদ্ধ দেশ হিসেবে প্রতিষ্ঠা করার জন্য তিনি বাংলাদেশের সর্বপ্রথম সাংস্কৃতিক মন্ত্রণালয় প্রতিষ্ঠা করেছিলেন। আমি জিসাসের প্রতিষ্ঠাতা আবুল হাশেম রানাকে শ্রদ্ধার সাথে স্মরণ করে বলতে চাই, তেত্রিশ বছরের জিসাস আজকে যেই পর্যায়ে সমগ্র বাংলাদেশে পুষ্পপল্লবে প্রতিষ্ঠিত হয়েছে, সেই জিসাস চলার পথ কখনো কখনো মসৃণ ছিল না, অথবা ফুলের পাপড়ি বিছানো সহজ পথ ছিল না। আগ্রাসী শক্তির সাংস্কৃতিক আগ্রাসনকে মোকাবেলা করে দেশীয় এবং বিদেশি এবং আধিপত্যবাদী শক্তির সাংস্কৃতিক আগ্রাসনকে মোকাবেলা করে এই জিসাসকে এগিয়ে যেতে হয়েছে। এই জিসাস জাতীয়তাবাদী চেতনায় উজ্জীবিত হয়ে জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে অনন্য অবদান রেখেছে। সুতরাং এই জিসাস কোনো আগ্রাসী শক্তির তাবেদার অথবা ফ্যাসিবাদের কোনো দোসর এই জিসাসকে ধ্বংস করতে পারবে না, এই জিসাসের অগ্রযাত্রাকে ব্যাহত করতে পারবে না, ম্লান করতে পারবে না। সুধী মণ্ডলী, একটি দেশকে রাজনৈতিকভাবে, সামাজিক, অর্থনৈতিকভাবে এবং সর্বোপরি একটি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্বকে বিশ্বের মানচিত্রে ঊর্ধ্বে তুলে ধরার জন্য সাংস্কৃতিক কর্মকাণ্ড এক গুরুত্বপূর্ণ মাধ্যম। সাংস্কৃতিক কর্মকাণ্ড যদি একটি দেশকে সঠিক পথে পরিচালনার জন্য নিয়ামক ভূমিকা নিতে পারে, একটি দেশকে সর্বদিক থেকে আগ্রাসের হাত থেকে অবমুক্ত করতে সাংস্কৃতিক কর্মকাণ্ড নিয়ামক ভূমিকা অবতীর্ণ হতে পারে। আপনারা জানেন, এই বাংলাদেশকে, এই বাংলাদেশের সংস্কৃতিকে ধ্বংস করার জন্য আধিপত্যবাদী শক্তি প্রতিনিয়তই তাদের সাংস্কৃতিক আগ্রাসনের মাধ্যমে এই দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার গভীর ষড়যন্ত্রে লিপ্ত। এই বাংলাদেশের সাংস্কৃতিক ব্যবস্থাকে ধ্বংস করার জন্য তরুণ প্রজন্ম, বাংলাদেশের তরুণ প্রজন্মের মধ্য দিয়ে তারা বিভিন্ন ভাবে অপকৌশল করে তরুণ প্রজন্মকে নেশাগ্রস্ত করে তাদের বিভিন্ন অপসংস্কৃতিকে তাদের তরুণ সমাজের মধ্যে প্রবেশ করে দিয়ে আমাদের তরুণ সমাজকে ধ্বংস করতে চায়। কারণ তারা জানে বাংলার তরুণ সমাজ হলো বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি। যেই তরুণ সমাজ জেগে উঠলে এই বাঙালি জাতিকে কেউ দাবিয়ে রাখতে পারে না। যেই তরুণ সমাজের নেতৃত্বে ফ্যাসিবাদের পতন হয়েছে, যেই তরুণ সমাজের নেতৃত্বে বাংলাদেশকে কখনো কখনো কোনো জাতি আন্দোলনকে দাবিয়ে রাখতে পারেনি। সেই জন্য গভীর ষড়যন্ত্রে লিপ্ত একটি সাংস্কৃতিক সংগঠন মানবিক মূল্যবোধ থেকে, সামাজিক মূল্যবোধ থেকে, দেশের এবং রাষ্ট্রের সর্বোপরি সর্ব অবস্থা থেকে একটি দেশকে অনেক কিছু দিতে পারে। বিশেষ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে জাতীয়তাবাদী চেতনায় উজ্জীবিত হয়ে যে সংস্কৃতি এগিয়ে যেতে পারে, সেই সংস্কৃতির মধ্য দিয়ে একটি জাতি সারা বিশ্বে মহিমান্বিত হতে পারে, গৌরবজনক ভূমিকা অবতীর্ণ হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রেও তাই। উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সেই স্বাধীনতা ঘোষণা উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের সাংস্কৃতিক পরিস্থিতিকে বুকে লালন করে জিয়াউর রহমান সেদিন সাহসী ভূমিকা নিয়ে স্বাধীনতার যুদ্ধ ঘোষণা দিয়েছিলেন, যেখানে শেখ মুজিবুর রহমান পাক হানাদার বাহিনীর কাছে আত্মসমর্পণ করে পাকিস্তানে চলে গিয়েছিলেন। পার্থক্যটি বুঝতে হবে। সেই জিয়াউর রহমানের সংগঠনকে লালন করে, জিয়াউর রহমানের আদর্শকে লালন করে জিসাস এগিয়ে যাচ্ছে, জিসাস এগিয়ে যাবে। জিসাসের মধ্য দিয়ে যদি কোনো ব্যক্তি অথবা কোনো গোষ্ঠী জিসাসকে ব্যবহার করে ফ্যাসিবাদ কায়েম করতে চায় অথবা ফ্যাসিবাদের দোসরদেরকে প্রশ্রয় দিতে চায়, তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমি দীর্ঘ তেত্রিশ বছরের আবুল হাশেম রানার নেতৃত্বে যে দেখেছি, বিভিন্ন সময়ে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আমাদের বিএনপির একটি গুরুত্বপূর্ণ সংগঠন জাসাস আমি লক্ষ্য করেছিলাম। আবুল হাশেম রানা যখন জিসাস প্রতিষ্ঠিত করেছিল, জিসাসের কর্মকাণ্ড এমনভাবে সে পরিচালনা করেছে, জাসাস যেখানে ব্যর্থ হয়েছে জিসাস সেখানে সফলতা এনে দিয়েছে। বিএনপির কার্যক্রমকে পরিচালনা করতে যে, জাতীয়তাবাদী চেতনাকে উজ্জীবিত করতে যে, স্বৈরাচারী দুঃশাসনের বিরুদ্ধে জাতীয়তাবাদী চেতনাকে উজ্জীবিত করার জন্য জাসাস যেখানে ক্লান্ত হয়ে পড়েছিল, জিসাস সেখানে সংযোগের মাত্রা দিয়েছিল। এইভাবে আমি লক্ষ্য করেছিলাম। আমি জাতীয়তাবাদী ছাত্রদল করতাম ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ, আমি পরবর্তীতে জাতীয়তাবাদী যুবদল করেছি। আমি প্রতি মুহূর্তে লক্ষ্য করতাম এই জিসাসের কর্মকাণ্ড আবুল হাশেম রানার মধ্য দিয়ে। আবুল হাশেম রানা এবং জিসাস এক ও অবিচ্ছেদ্য একটি অঙ্গ। সুতরাং।